থানা থেকে গৌরবের লাশ এনে দেবা নিজের হাতেই সেটা সৎকার করে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিকের মুখে গৌরবের মৃত্যুর কথা শুনে ছাতাবাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ে। এরপর দেখা যায় পুলিশরা ঝিলিককে থানায় ধরে নিয়ে যেতে লাগলে তখন ঝিলিক দেবাকে বলে ওঠে, আমার গৌরবের সৎকার তুই ভালোভাবে করিস, আর আখিকে যেভাবেই হোক তোকেই খুঁজে বের করতে হবে। এই কথা বলে কান্না করতে করতে ঝিলিক পুলিশদের সাথে চলে যায়। এদিকে দেবা এই কথাগুলো শুনে নিজেও দুর্বল হয়ে পড়ে, কিন্তু নিজের মনের মধ্যে শক্তি জুগিয়ে সকল কাজ করার সিদ্ধান্ত নেয়। এরপর দেখা যায় দেবা নিজেই থানায় পৌঁছে যায় আর থানা থেকে ছাতাবাড়িতে গৌরবের লাশটা নিয়ে আসে। গৌরবের মা গৌরবের লাশ দেখে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু অন্যদিকে দেখা যায় নতুন কাহিনী। গৌরবকে এবার সকলের সামনে নিয়ে আসার জন্য তাকে তৈরি করে ছদ্মবেশী জাদুঘর। ছদ্মবেশী জাদুঘর গৌরবকে বশ করার পরে তার সামনে দাঁড়িয়েই হেসে হেসে বলতে থাকে, এবার শুরু হবে নতুন খেলা, এবার আমার প্রতিশোধ নেবে ছাতাবাড়ির ছেলে গৌরব, একে আমি নতুন অস্ত্র হিসেবে ব্যবহার করব। এই বলে জোরে জোরে হাসতে থাকে। অন্যদিকে থানার মধ্যে ঝিলিক গৌরবের কথা ভেবে অঝরেই কান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে, এটা হতে পারে না পেয়ারালাল, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। আর ছাতাবাড়ির মধ্যে আখির কথা মতো গৌরবের সকল সৎকার দেবা নিজের হাতেই করতে থাকে। তা ভিউয়ার্স, গৌরব যদি সকলের সামনে আসে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।